আসসালামু আলাইকুম। তো এখানে যে দুইটা বিষয় নিয়ে আজকে আলোচনা করা হয়েছে, আমি আসলে মূলত সিলেটের ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি এইসব বিষয় নিয়ে যেহেতু এবং প্রবাসীদের নিয়েও আমার বেশ কিছু কাজ আছে, আপনারা জানেন সিলেটপিডিয়াতে এই রিলেটেড অনেক কাজ আমি করে থাকি এবং all over the world যেখানে আমাদের সিলেটিরা আছেন, যেখানে যারা নিজের নামের স্বাক্ষরতা রাখতে পেরেছেন, নিজেকে অনন্য উচ্চতায় নিয়ে গেছেন, তাদের বিভিন্ন জায়গায় তাদের অর্জন আছে, এইসব সিলেটিদেরকে আমি একটা প্ল্যাটফর্মে সিলেটপিডিয়াতে এনে আমি চেষ্টা করি এই কথাগুলো আপনাদের সামনে তুলে ধরার জন্য। তো আজকে এমন দুজন পুরুষ আমাদের সামনে আছেন, যারা নিজেদেরকে এক অনন্য উচ্চতায় নিয়ে গেছেন। বিশেষ করে সাকিব ভাই যে কাজটি করেছেন, এই কাজটা হয়তো সাকিব ভাই যদি এইভাবে এই বিষয়গুলো তুলে না আনতেন, হয়তো আমাদের অনেকের কাছে, এই প্রজন্মের আমরা যারা আছি, আমাদের কাছে অনেকটা অজানা থেকে যেত। এর জন্য সাকিব ভাইকে অসংখ্য ধন্যবাদ। আমি আশা করি এই বিষয়গুলো পর্যায়ক্রমে আমরা সিলেটপিডিয়াতে ইনক্লুড করতে পারবো। এবং কারুশিল্প এবং বিলেতের যে সাংবাদিকতা নিয়ে আমি 2 দিন আগে জনাব নাহাস পাশাকে নিয়ে প্রায় 1 ঘন্টার একটা অনুষ্ঠান করেছি, এখানে উনি এই বিষয়গুলো তুলে ধরেছেন। তো আমরা চেষ্টা করব ধারাবাহিকভাবে এই বিষয়গুলো যাতে সিলেটপিডিয়াতে থাকে এবং এখানে আপনারা যখন অনলাইনে সার্চ করবেন যাতে এই তথ্যগুলো পান। এবং আপনাদের জ্ঞাতার্থে আমি আরেকটা বিষয় বলে রাখি, এখন পর্যন্ত সিলেটপিডিয়াতে আমরা প্রায় 150-র কাছাকাছি আর্টিকেল এখানে আপ করতে সক্ষম হয়েছি। এবং এখানে অবাক করার বিষয় যে সিলেটের যে আর্টিকেলগুলো আমরা এখানে তুলেছি, এখানে আমরা উইকিপিডিয়াকে, গুগলে যখন আপনি এই আর্টিকেলগুলো সার্চ দিবেন, উইকিপিডিয়ার আর্টিকেলকে সাধারণত পিছনে ফেলা একটা অসম্ভব ব্যাপার। এখানে আমরা সম্মত হয়েছি আমাদের সিলেট বেস যে আর্টিকেলগুলো, এখানে আমরা অধিকাংশ ক্ষেত্রে একের মধ্যে আছি। তো আমরা আশা করি এই আমাদের যে গুণীজন আছেন, এই গুণীজনদের কথাগুলো আমরা শুনলাম এবং আমরা ধারণ করব এবং এইগুলো আমরা প্রকাশ করব। ধন্যবাদ সবাইকে।
1897 সালে ভূমিকম্প হয়েছে, সবচেয়ে বড় ভূমিকম্প, তখন এর আগে আমরা যে দালানকোঠা, বাড়িঘর আছে, এগুলো সব ভাঙিয়া পড়ে গেছে। সিলেট শহর, একটা ছোট্ট শহর, বড় ভূমিকম্প এলাকার মাঝে বসবাস। এবং আমরা 1897 সালে ভূমিকম্প ধ্বংস হওয়ার পরে।